joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের বাণী, লক্ষ্মী পূজা ও দুর্গোৎসবের সত্যিকারের অর্থ। Teaching of Sri Sri Ramthakur Ramchandradev, true meanings of Lakshmi and Durga Puja. Om Shanti Shanti Shanti. ভক্তি, আস্থা ও ধর্মের সাধনার এক অপূর্ব দৃষ্টান্ত ছিলেন শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব। তাহার বাণী আজও আমাদের জীবনে পথ দেখায়। আজকের পর্বে আমরা আলোচনা করব ঠাকুরের কিছু বিশেষ কথা, বিশেষ করে লক্ষ্মী পুজো ও দুর্গা উৎসব নিয়ে ওনার গভীর অন্তর্দৃষ্টি। কেন ঠাকুর বলেছিলেন দুর্গা উৎসব না করেই ভালো, এবং কীভাবে শ্রদ্ধা ভক্তির মাধ্যমে প্রকৃত লক্ষ্মী কৃপা লাভ করা যায়। আসুন শুনি, জানি এবং অনুভব করি। প্রত্যেক হিন্দু গৃহেই লক্ষ্মী দেবী পুজো হয়ে থাকে। লক্ষ্মী শুধুই ধনের দেবী নন, তিনি কল্যাণ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। ঠাকুর রামচন্দ্রদেব বলতেন, যে ঘরে ভক্তি শ্রদ্ধা শ্রদ্ধা ভক্তি নিয়ে লক্ষ্মী পূজা হয়, সেখানে কখনো অভাব থাকে না। শুধু কিন্তু শুধুমাত্র আড়ম্বরপূর্ণ পুজোর মাধ্যমে কি দেবী তুষ্ট হন, নাকি তার জন্য চাই আন্তরিক নিষ্ঠা ও শুদ্ধ মন? একদিন এক সভায় ঠাকুর হঠাৎ বলে উঠলেন, দুর্গোৎসব না করেই ভালো। শুনে সবাই অবাক। দুর্গোৎসব তো বাংলার সবচেয়ে বড় উৎসব, তাহলে কেন তিনি এমন বললেন? ঠাকুর ব্যাখ্যা করেছিলেন, দেবীর আগমন মানেই দায়িত্ব। তাকে নিমন্ত্রণ করলে যথাযথভাবে পুজোর সমস্ত বিধান মানতে হয়। কিন্তু অনেকেই শুধুমাত্র জাঁকজমক করে পুজো করেন, শুদ্ধ ভক্তি ছাড়া এই আয়োজন প্রকৃত মূল্য কতটুকু, এখানেই প্রশ্ন। তিনি আরও বলেছিলেন, ভক্তি মানে হৃদয়ের সারল্য। আধুনিক জীবনে অনেকেই চাকচিক্য চাকচিক্যে মগ্ন, কিন্তু সত্যিকারের ভক্তি কি? এটি কি শুধু প্রদীপ জ্বালানো, নাকি অন্তরের ভক্তির শিখা প্রজ্বলিত করা? অধিকাংশ হিন্দু গৃহে লক্ষ্মী দেবীর আসন স্থাপিত আছে। নিত্য পুজো ছাড়া মেয়েরা বৃহস্পতিবারে লক্ষ্মীর ব্রত আসান্তে পুজো করে থাকেন। ঠাকুর এই প্রথার বিশেষ প্রশংসা করতেন। তিনি বলতেন, শ্রদ্ধা ভক্তি সহ লক্ষ্মী পূজা করলে লক্ষ্মীর কৃপা লাভ হয়, কোনো অভাব থাকে না। একদিন বিস্তর ভক্ত সমাগমে ঠাকুর সহসাই বলে উঠলেন, দুর্গা উৎসব না করেই ভালো। কথাটা সকলের পানি লাগলো। ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, আবহমান কাল বাংলাদেশে দুর্গোৎসব প্রচলিত আছে। ধনীর গৃহে কত জাঁকজমকের সঙ্গে দুর্গাপুজো হয়, দরিদ্রের গৃহেও কোনোরকম বার্ষিক পূজা হিসেবে দুর্গাপুজো হয়ে থাকে। আবার পাররি পুজোও বহু স্থানে অনুষ্ঠিত হয়। ঠাকুর বললেন, আবাহন করলেই সেজন্য দায়িত্ব এসে পড়ে। দেবীর আহ্বান করলে তাহার তৃপ্তির জন্য শাস্ত্র অনুসারে ব্যবস্থা করতে হয়। দেবীর আগমন থেকে বিসর্জন পর্যন্ত পূজা অপর পূজা অপরাধ যাতে না হয় সেদিকে দৃষ্টি রাখা প্রয়োজন। মেয়েদের ভেতর সাদাসিধে ভাবটি ঠাকুর খুব প্রশংসা করতেন। যে কোনো গৃহে মেয়েদের সরলতা এবং আদর আপ্যায়ন ঠাকুরকে বিশেষ মুগ্ধ করত। আধুনিক পোশাকের ঠাট ও কৃত্রিম বুদ্ধিমত্তা তিনি যেমন তেমন প্রীতির চোখে দেখতেন বলে মনে হয় না। কোনো একটি সাদাসিধে মহিলা সম্পর্কে ঠাকুর মন্তব্য করেছিলেন, এমন পবিত্র মেয়ে কম দেখা যায়। জৈনিক মুন্সেফ পত্নীকে ঠাকুর একদিন হাস্য পরিহাস একেবারে উদ্ব্যস্ত করে তুলেছিলেন। মহিলাটা ছিলেন নিত্য সেকালের ধরনের, গুছিয়ে কথাবার্তা বলার কৌশল ভদ্র মহিলার মোটেই ছিল না। ঠাকুর পুজোর ঘরে প্রবেশ করে একে একে পুজোর স্থান, রং বেরঙের আসন, ধূপধুনা ব্যবস্থা, নৈবেদ্যের ক্ষুদ্র ক্ষুদ্র থালা আসন, এমনকি চিনি বাতাসা ছোট বড় হাড়ির ব্যাখ্যা শুরু করলেন আর মিচকে মিচকে হাসতে লাগলেন। মহিলা তো একেবারেই সংকুচিত হয়ে বললেন, তিনি বললেন, ঠাকুর বুঝি তার সব কিছুই ত্রুটি দেখছেন। শেষে ঠাকুর নিজের এই মহিলাকে মস্তকে হাত রেখে নীরবে তার না জানি কত আশীর্বাদ করলেন। Shri Shri Ram Thakur, Sushilchandra Dutta, B A B T B. Shri Shri Ram Thakur Ramchandra Dev আমাদের শিক্ষা দিয়েছেন, পূজা কেবল আড়ম্বরের বিষয় নয়, এটি একটি আধ্যাত্মিক সাধনা। এই পর্বে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের পডকাস্টটি ফলো করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। পরবর্তী পর্বে আবারও ফিরে আসব নতুন কোনো আধ্যাত্মিক আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু, joyram, জয় শ্রী শ্রী রাম ঠাকুরের জয়।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.